এই দাঁড়া,
কই যাই? ভোট দিতে যাই।
এ বেড়ে, তোর ভোট হয়ে গেছে, যা বাড়ি যা।
কেমনে হইছে? মুই ভোট দিলাম না, মোর ভোট কেমনে হইছে?
আলাপ করবে, তোর ভোট আমি নিজ দায়িত্বে দিছি, দাও না হয় জাল ভোট চলে। যা তাড়াতাড়ি যা, যা বাড়ি যাই মুড়ি খা।
মুই কইয়া দিমু।
আরে ওই ওলো বাড়া আর পোস্টার সেট, আর তাড়াতাড়ি জাল ভোট গুলা দে, ওই ইসে দে আমাকে সেরাক মার্কায়।
এই থাম তোরা, এইবার ফলাফল ঘোষণা করমু। জিনে হলো বারা ভোট পাইছে দুই লাখ পঞ্চাশ হাজার। আই থাম। আর জিনে বেনসন পাইছে এক কোটি সত্তর লাখ। জিনে বেনসন বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে।
পাড়ার জয়যুক্ত। আমি ভোট পাইছি কত?
আড়াই লাখ।
এই রাজ্যে ভোটার সংখ্যা কত?
পাঁচ লাখ।
তালি পাঁচ লাখ ভোটের আমি পাড়াম আড়াই লাখ। ওই এক কোটি সত্তর লাখ ভোট কোন জায়গাতে পালো? কোথাতে আইছে এই ভোটগুলো?
ভোটার সংখ্যা পাঁচ লাখ, তুমি পেলে আধা। মানুষের বুদ্ধি শুনে তুমি হইলে গাধা।
কি এত ভোট কি করে বেশি পাইল?
পাইছি, জিনেরা খুশি হয়ে বেশি বেশি ভোট দিচ্ছে, তারা আমি কি জানি? এখানে আমার তো কোনো হাত নাই, আমি খরচা করছি, আমি পাইছি।
আমাদের নিয়ম ভালো ছিল, সৎ ছিল জাতি, মানুষ এসে শিখিয়ে দিল নোংরা দুর্নীতি।
আরে কবি, তুই তুই আরে নিয়ে আইছিস না, এখন থেকে তুই টয়লেট পরিষ্কার করবি। আর তোরে তোরে আমি চেঁচা দিয়ে, এই সব কটা মিলে চেঁচা দিয়ে ওরে মানব জাতির ভিতরে ফিরাই দে। নিয়ে আয়, যা।
আমি কই কাপ মাল্টিমিডিয়া থেকে একজন জিন সাংবাদিক। আপনি তো এই প্রার্থী নাকি?
হুম, আমার পোস্টার দেখতেছিস?
আচ্ছা, তাইলে আপনি যদি এই নির্বাচনে যেতেন তাহলে কি কি উপকার করবেন এই কই কাপ বাসীর লোকে আমাকে এই যে টিভিতে একটু কন।
আমি যদি এই কয়েক কাপ মেয়র নির্বাচনে জিততে পারি, নদীর উপর দিয়ে আমি ব্রিজ বানাই দেব, বিলের উপর দিয়ে আমি ব্রিজ বানাই দেব, হলো পাড়া ড্রেনের উপরেও আমি ব্রিজ বানাই দেবো।
তুই কি মেয়র যে তোর ইন্টারভিউ নেবো?
জাতির উদ্দেশ্যে আমার একটা কথাই বলার আছে, আপনারা আমাকে ভোট দেবেন কি না দেবেন এটা সম্পূর্ণ আপনাদের বিবেচনা এবং আলোচনা। কিন্তু একটাই আবদার আপনাদের কাছে, আপনারা কেউ ওলো বারাকে ভোট দেবেন না, সে কিন্তু জিনটা খুব বেশি সুবিধার না।
কেন?
আরে সে কি করছে জানেন? সে গত পরশু দিন আমার ঘরের উডানের সামনে আইসা খাড়াই খাড়াইয়ে প্রস্রাব করছে। শুধু তাহাই নয়, এই কারণে এক সপ্তাহ তোমায় আমার ঘরের উডানে আডু হমাইন পানি আসলে।
আর কি কোনো প্রমাণ আছে আপনার?
অবশ্যই আছে।